একটা খুব বড় তরজা উঠেছে, শাকিব খান বড় নাকি রায়হান রাফি বড়, মুরগি আগে এসছে না ডিম আগে এসছে, এটা একটা দারুণ বিষয়। তো আমি এটা বুঝতে পারলাম, তবে আমার এখানে কি মতামত রয়েছে সেটা নিয়ে আমি কথা বলি আর কি। এখন একটা বক্তব্য উঠেছে, একদল বলছেন যারা খুব শাকিব খানের ভক্ত নন আর কি, যারা একটু রায়হান রাফিকেই শুধুমাত্র সেলিব্রেট করতে চান, তারা প্রচণ্ড শিক্ষিত, প্রচণ্ড একটা হায়ার সোসাইটির দল বলছেন রায়হান রাফি আছে বলেই শাকিব খানের পুনর্জন্ম হয়েছে, শাকিব খানের একটা অন্যরকম একটা অভিষেক ঘটেছে এবং রায়হান রাফি ছিল বলেই শাকিব খান এই লেভেলে ম্যাসিভ কালেকশন দিচ্ছে, ঠিক আছে। এবার আবার আরেক দল মানে সাকিবিয়ান যারা সো কল্ড সাকিবিয়ান এবং বিশেষ করে শাকিব খানের ভক্ত, তারা এটাকে খুব খারাপভাবে দেখেছে। তারা এটাকে বলছে যে শাকিব খানকে তো অপমান করা হচ্ছে, শাকিব খান রায়হান রাফি ছাড়াও ইন্ডাস্ট্রি হিট দিতে পারে, রায়হান রাফি কি পারে শাকিব খান ছাড়া ইন্ডাস্ট্রি হিট দিতে? রায়হান রাফি কি পারবে এরকম একটা বক্স অফিস কালেকশন দিতে? আরে ভাই, দুজন কি সুপারস্টার? মানে এরকম কি হচ্ছে যে শাকিব খান বড় সুপারস্টার না রায়হান রাফি বড়, এরকম একটা তরজা শুরু হয়েছে। তো এটা ভালো, এটা অ্যাকচুয়ালি স্ত্রী 2 যখন বেরিয়েছিল, এক্স্যাক্টলি স্ত্রী 2 কার ছবি এটা নিয়ে খুব বক্তব্য উঠছিল যে রাজকুমার রাওয়ের ছবি নাকি শ্রদ্ধা কাপুরের ছবি নাকি ডিরেক্টরের ছবি, এটা নিয়ে খুব ইয়ে হচ্ছিলো, খুব মজার ব্যাপার আর কি অ্যাকচুয়ালিতে। এবার আমার কি মতামত এটা নিয়ে, দেখো আমি তো ওরকম ডাইহার্টেড মানে বিষয়পত্রে নেই, ফ্যান বা এরকম কিছু এরকম তো নয়, আমি নিরপেক্ষভাবে একটা দেখেছি সেটা দেখে তোমাদেরকে বলার চেষ্টা করছি। শাকিব খানের আগে মানে তুফানের আগে আমি অন্তত শাকিব খানের ছবি খুব মানে ভক্তি সহকারে বা এ করে দেখতাম না। আমার মনে হতো যে শাকিব খান খুব মারাত্মক কোনো ছবি হয়তো নির্মাণ করছেন না, এটা খুব অনেস্ট সত্যি কথা। তুফান দেখার পর থেকে কিন্তু আমার শাকিব খানের ছবি দেখার প্রতি একটা টেন্ডেন্সি বেড়েছে। এর মানে এই নয় কিন্তু যে আমি বলছি রায়হান রাফি ছাড়া শাকিব খান হিট দিতে পারে না বা রায়হান রাফি সব সর্বে সর্বা। আবার এটাও বলছি না যে শাকিব খান সর্বে সর্বা। ভিডিওটা শেষ করতে দাও, গোটা ভিডিওটা প্লিজ দয়া করে দেখো, তারপরে আমাকে খিস্তি করো বা ভালোবেসো, যা খুশি করো, গোটা ভিডিওর মতামত শুনে বলো। এবার প্রিয়তমা যদি বলো, প্রিয়তমা ছবিটা তো খুব একটা গুণগত মানে ভালো ছবি না, আর রাজকুমার ছবিটা আমি দেখিনি তাই আমি বলতে পারবো না, কিন্তু রাজকুমার ছবিটা মানে প্রোমো ইত্যাদি দেখার পরে আমার যে খুব দেখার জন্য এক্সাইটমেন্ট বেড়েছে এমনটা কিন্তু নয়। এবার তুফান হচ্ছে এমন একটা ছবি যে ছবিতে ওই যে আগেও আমি আলোচনা করেছি যে তুফান এমন একটা ছবি যে ছবিতে কিন্তু SVF এসে ঢুকলো, মানে আমাদের নিজেদের প্রোডাকশন হাউস, মানে আমাদের এখানকার ইন্ডিয়ান প্রোডাকশন হাউস, এপার বাংলার প্রোডাকশন হাউস, সে এসে ঢুকলো, তাই আমাদের কিন্তু অলরেডি দেখার একটা প্রবণতা বা ইচ্ছে বেড়ে গেল। এবং তুমি যদি দেখো OTT হোক বা ভিউয়ারশিপের দিক দিয়ে হোক বা বক্স অফিসের দিক দিয়ে হোক, তুফান কিন্তু বরবাদের আগে সবথেকে সাকসেসফুল ছবি। এবং প্রিভিয়াস তুফান মানে তুফানের আগে যদি তুমি দেখো প্রিয়তমা হোক বা রাজকুমার হোক, কোনো ছবিই কিন্তু তুফানের মতন বক্স অফিস কালেকশন করতে পারেনি। তার মানে তার ভিতরে কিছুটা ক্রেডিট তো রায়হান রাফিরও আছে, এটা তো মানতেই হয়, তাই না? এটা আমার কোথাও গিয়ে মনে হয়। তো এবার আমার ব্যক্তিগত মতামত যদি তুমি জিজ্ঞেস করো, আমার মনে হয় যে রায়হান রাফি কিন্তু শাকিব খানকে পুনর্জন্ম দিয়েছে। কারণ তুমি যদি দেখো রাজকুমার ছবিটা আমি দেখিনি তাই বলতে পারবো না, কিন্তু আমি প্রিয়তমা ছবিটা দেখেছি, গোটা ছবিটা কিন্তু খারাপ ছবি, লাস্ট 30 মিনিটস ভালো। শাকিব খান অসামান্য একজন অভিনেতা, তো শাকিব খানকে অভিনেতা হিসেবে সবার সামনে নিয়ে আসা বা শাকিব খান একজন ফেনোমেনাল সুপারস্টার কাম অভিনেতা, মানে যেটা শাহরুখ খানের যে ইমেজটা আছে, রাইজ না হলে বা স্বদেশ না হলে বা আজকে চাকদে ইন্ডিয়া না হলে বা আজকে একটা মানে চেন্নাই এক্সপ্রেস নাও হলে, এই সবকটা ছবি কিন্তু শাহরুখ খানের জীবনে ইম্পর্টেন্ট, বোথ বক্স অফিস এবং ক্রিটিক্যালি অ্যাক্লেমড। তো রায়হান রাফি এমন একটা ছবি বানিয়েছে তুফান, যেটা বাংলাদেশের মানে পার্সপেক্টিভে আমাকে দেখতে হবে, ক্রিটিক্যালি অ্যাক্লেমডও হয়েছে, আবার বক্স অফিসে একটা হিমঙ্গাস কালেকশন করেছে। কেন? কারণ Shakib Khan as a superstar তাকে প্রেজেন্ট করা হয়েছে। আমার মনে হয় অ্যাটলি যেরকম ডিরেক্টর, যেরকম জওয়ানের ডিরেক্টর অ্যাটলি, সে যেরকম কাণ্ড কারখানা ঘটায়, ঠিক রায়হান রাফি সেই কাণ্ড কারখানাটা ঘটিয়েছে। তার মানে কি এখন অ্যাটলি জওয়ান বানিয়েছে বলে, জওয়ান কার ছবি? শাহরুখ খানের ছবি না যে অ্যাটলির ছবি? অ্যাটলি যদি I am a King Khan ওই যে পিছনে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দিচ্ছে, ওই মিউজিকটা না পুশ করতো, তাহলে ছবিটাকে শাহরুখ খানের ছবি হয়ে যেত? ছবিটাকে বিশাল বড় ব্লকবাস্টার হয়ে যেত? ছবিটার ভিতরে শাহরুখ খানকে সেলিব্রেট করেছে কে? অ্যাটলি। তাহলে আজকে রায়হান রাফি কে? শাকিব খানকে সেলিব্রেট করার একটা মানুষ, যে শাকিব খানকে সেলিব্রেট করেছে তুফানের ভিতরে, ভয়ঙ্করভাবে সেলিব্রেট করেছে, যে কারণে আজকে তুফান এত বড় চলেছে, তাই তো? তাহলে এবার একটা জিনিস বুঝতে হবে আমাদেরকে, যে রায়হান রাফির কিন্তু শাকিব খানের কেরিয়ারে এগোনোর পিছনে একটা বড় ভূমিকা রয়েছে। কিন্তু আমি বলছি না যে রায়হান রাফি ছাড়া শাকিব খান অচল। শাকিব খানের বাড়ির সামনে অনেক ডিরেক্টরের ধর্না অবশ্যই পড়ে, সেখানে খারাপ ডিরেক্টরও থাকবেন, যেরকম লাইক অনন্য মামুন, হ্যাঁ জঘন্য ডিরেক্টর, বা হিমেল আশরাফ তুলেই নিতে পারি আমি, মোটেই ভালো ডিরেক্টর নন এনারা। রায়হান রাফি সেই জায়গা থেকে সবথেকে পোক্ত ডিরেক্টর, এবং ইন্ডিয়াতে তুমি যদি কারোর নাম নিয়ে মানে বলতে পারো যে হ্যাঁ মানে এই এর ছবি নিয়ে, আমি বারবার বলি না, বছরে আগের বারও আমি তুফান নিয়ে খুব এক্সাইটেড ছিলাম, এবারেও আমি তাণ্ডব নিয়ে খুব এক্সাইটেড। আমি বরবাদকে ধরিনি, বরবাদ ভালো হয়েছে ফর্চুনেটলি, সেটা আলাদা কথা, কিন্তু আমি মেহেদী হাসান হৃদয়কে সেভাবে ধরিনি, সেভাবে মানে দেখিনি। কিন্তু এটা মানতে হবে যে বরবাদ ছবিটাও কিন্তু ইন্ডাস্ট্রি হিট। এখান থেকেই আসছি যে রাফি সর্বে সর্বা, শাকিব খানই সর্বে সর্বা, এটা নয়। আমার মনে হয় গল্প, ভালো ডিরেকশন, ভালো টিম, সেটা সর্বে সর্বা, ভালো বাজেট, ভালো কোয়ালিটি, ভালো দেখতে, অনেক কিছু ইম্পর্টেন্ট ভাই, ভালো গান, শুধু সব কিছুতেই দেখো শাকিব খান আছেন, সেই ছবি দারুণ ব্যবসা করে যাবে। আচ্ছা আমি রায়হান রাফি, শাকিব খান, আচ্ছা আমি শাকিব খানকে কনস্ট্যান্ট রাখলাম, আমি রায়হান রাফি, মেহেদী হাসান হৃদয়, হিমেল আশরাফ, অনন্য মামুন সবাইকে সরিয়ে দিলাম। এই রিসেন্ট টাইমসে শাকিব খান যে কটা ছবি করেছে ডিরেক্টরদের নাম বললাম। শাকিব খান যে ছবিতে থাকবে সেই ছবি 10 থেকে 20 কোটি টাকা মিনিমাম ব্যবসা করবে, তাই তো আমরা জানি, এটা চোখ বন্ধ করে ব্যবসা করবে, কারণ শাকিব খানের সেটা স্টারডম। আমি আগেও বলেছি, আগের বছরই কথাটা বারবার বলেছি যে একে অপরের পরিপূরক, একে ছাড়া ও না, ওকে ছাড়া সে না। মানে শাকিব খান 20 কোটি টাকার ব্যবসা করবে, কিন্তু এই Shakib Khan the biggest megastar, আবার Raihan Rafi the biggest superstar director, এই দুটো যখন একসাথে হবে তখনই কিন্তু একটা তুফান বেরোবে যেটা 60 কোটি টাকার কাছাকাছি ব্যবসা করতে পারবে।
তো তার মানে কি দাঁড়ালো? তুফান কন্টেন্ট, গল্প সেটা মারাত্মক, এসভিএফের মতন বড় প্রযোজনা সংস্থা সেটা একটা ইম্পর্টেন্ট থিং, তার সাথে রাফি ওইভাবে প্রেজেন্ট করতে পেরেছে শাকিব খানকে, তাই শাকিব খান শাকিব খান হয়েছে। আজকে টাইগার 3 বলে একটা ছবির উদাহরণ তোমাকে তুলে নিচ্ছি, সালমান খানেরই ছবি। আচ্ছা চলো সিকান্দারেরই উদাহরণ তোলে। সিকান্দারে সালমান খানকে সেলিব্রেট করেছে? করেনি তো। এবার এটা কার ফল্ট? ডিরেক্টরের ফল্ট? বা আমি টাইগার 3 তুলনা করিনি, টাইগার 3 তো সালমান খানের ফ্যান্সরা সালমান খানকে যদি সেলিব্রেট না করা হয় তাহলে তার ফ্যান্সরা সেটা পছন্দ করে না। এবার সেটা পছন্দ না করলে সেই ছবি বক্স অফিসে বিরাট কোনো ব্যবসা করবে না, আর সেটাই তার মানে কেরিয়ার দিয়ে যাচ্ছে এখন, তাই তো? তো সেম সিমিলার শাকিব খানকে ঠিকভাবে প্রপারভাবে ব্যবহার যদি কেউ করতে পারে সেটা রায়হান রাফি করতে পেরেছে, মেহেদী হাসান হৃদয় করতে পেরেছে। কিন্তু আমি আবার এটাও মনে করি না যে রায়হান রাফি আছে বলেই শাকিব খান সব করছেন, শাকিব খান ইন্ডাস্ট্রি হিট দিচ্ছেন। এটা খুব সত্যি কথা যে রায়হান রাফি যেরকম একজন সুদক্ষ ডিরেক্টর, আমার মনে হয় রায়হান রাফিকে বড় করতে গিয়ে শাকিব খানকে ছোটো করার কোনো মানে হয় না, শাকিব খানকে বড় করতে গিয়ে রায়হান রাফিকে ছোটো করার কোনো মানে হয় না। ওই যে বললাম দুজনেই একটা খুব মানে ইম্পর্টেন্ট পিলার। শাকিব খান অভিনেতা এবং সুপারস্টার, সে বড় পর্দায় আসেন, তার তো একটা ফ্যান বেস আলাদা হবেই, খুব স্বাভাবিক ব্যাপার। রায়হান রাফি কিন্তু শাকিব খানকে ছাড়া 10 কোটি টাকার বক্স অফিস কালেকশনও দিতে পারবে না, এটা বাস্তব সত্যি কথা। রায়হান রাফি যদি আজকে আফরান নিশোকে নিয়ে ছবি করেন বা একটা আরবান ছবি করেন বা অন্য কোনো ছবি করেন, সুরঙ্গরই বক্স অফিস কালেকশন ধরো না 4.5 কোটি না 5 কোটি টাকার বক্স অফিস কালেকশন ছিল, তো সেটা কিন্তু মারাত্মক কিছু না। তো রায়হান রাফি কিন্তু শাকিব খানকে ছাড়া 10 কোটি টাকাও তুলতে পারবেন না, শাকিব খান কিন্তু রায়হান রাফিকে ছাড়া 10 কোটি টাকার ঊর্ধ্বে ব্যবসা করবেন। কিন্তু একটা জিনিস বোঝার চেষ্টা করো, শাকিব খান রায়হান রাফি একসাথে এলে তবেই কিন্তু একটা এরকম তাণ্ডবের মতন তাণ্ডব মাচে। তুমি বলো না যে হাইপটা উঠেছে, বরবাদের টিজারকে এরকম চুটকিতে ব্রেক করে বের করে দিয়েছে, ঠিক আছে, উড়িয়ে দিয়েছে জাস্ট। অথচ বরবাদে এত হেলিকপ্টার এই ওই সেই হ্যানা ত্যানা প্রচুর কিছু দেখিয়েছে, সেখানে সেরকম কিছু দেখাইনি টিজারের ভিতরে বা ফোরকাস্টের ভিতরে রায়হান রাফি। তার মানে রায়হান রাফির পাওয়ারটা আছে, তা তো মানতে হবে, তাই না? এসভিএফের পাওয়ারটা আছে, চরকির পাওয়ারটা আছে, সেটা তো মানতে হবে। কিন্তু তার মানে এই নয় যে শাকিব খানের কোনো পাওয়ার নেই। শাকিব খানের যদি কোনো পাওয়ার না থাকতো বরবাদ এমনি এমনি এত ব্যবসা করতো না। হিউজ পাওয়ার আছে শাকিব খানের। শাকিব খানের ওই যে বললাম, শাকিব খান আরামসে 10 থেকে 20 কোটি টাকা নিজের দক্ষতায় আনতে পারে, সেটা রায়হান রাফি আনতে পারবে না। কিন্তু রায়হান রাফি শাকিব খানকে প্রেজেন্ট করে তবে গিয়ে এ করতে পারবে। আমার একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, আমি আমাদের মূর্তি নিয়ে উদাহরণ দেবো। কোনো শিল্পী মূর্তি বানাচ্ছে, ধরো মূর্তিটা বানিয়েছে, শিল্পীর বলছে যে এই মূর্তিটাই তো এত সুন্দর দেখতে, শিল্পীর আর কি ভূমিকা রয়েছে? শিল্পীকে কিন্তু কেউ কদর দেয় না, জানো তো। যে শিল্পী বানিয়েছে তার কি নাম খোদাই করা থাকে? তাজমহল যারা বানিয়েছে তাদের নাম খোদাই করা রয়েছে? নেই তো।
তো এটাই হচ্ছে ব্যাপার, শাকিব খানকে সুযত্ন করে তাকে বানাচ্ছে, তাকে শেপ দিচ্ছে, ঠিক আছে, তার ক্যারেক্টারটাকে নিয়ে সেলিব্রেট করার মোমেন্ট। এই যে তাণ্ডবের টিজারটা এত ভালো লাগছে, এই যে শাকিব খান নাচছে, এই যে শাকিব খান ওরকমভাবে এসে কাট বলছে, এগুলো কার জন্য বলছে, কীভাবে বলছে? একটা ভালো ডিরেক্টর ছাড়া একটা বড় মেগাস্টার হওয়া, বড় মেগাস্টারের আরও বড় হওয়া খুব ইম্পসিবল ব্যাপার। আজকে মেহেদী হাসান হৃদয় শাকিব খানকে খুব ভালোভাবে প্রেজেন্ট করতে পেরেছে, যে কারণে আজকে বরবাদ হয়েছে। সিমিলারলি রায়হান রাফি শাকিব খানকে হেভি প্রেজেন্ট করতে পেরেছে। তুফান হতে অ্যাটিটিউড লাগে, এটা যে ডায়লগ লিখেছে তার ক্রেডিট, যে ডায়লগটা তো সুন্দর লিখেছে। মানে রায়হান রাফি যেভাবে ফিল্মাঙ্গন করেছে বা যেভাবে চলচ্চিত্রায়ন করেছে সেটার ক্রেডিট। তারপরে আসছে শাকিব খান দ্য অভিনেতা, the biggest megastar, তার ক্রেডিট যে সে কীভাবে ডেলিভারি করেছে। এটা একজনের কাজ নয়, এটা বলে দেওয়া যায় না যে গোটা গোটা জিনিসটা শাকিব খানের দখলে, শাকিব খানই সব সর্বে সর্বা। আবার এটাও বলে দেওয়া যায় না যে রায়হান রাফির দখলে, রায়হান রাফি সর্বে সর্বা, রায়হান রাফি ছাড়া শাকিব খান কিছুটা, একদমই নয়। রায়হান রাফি ছাড়াও শাকিব খান, কি বললাম, ইন্ডাস্ট্রি হিট দিতে পারে, কিন্তু রায়হান রাফি শাকিব খানকে ছাড়া ইন্ডাস্ট্রি হিট দিতে পারবে না। এটা আমাকে খুব সুন্দর একটা কমেন্টস করেছে একজন, এটা খুব খুব সত্যি কথা। কিন্তু রায়হান রাফি কিন্তু কারিগর, জানো তো। রায়হান রাফি শাকিব খানকে ইন্ডাস্ট্রি হিট দেওয়াতে সাহায্য করে। রাজকুমার ছবিটা কি ইন্ডাস্ট্রি হিট হয়েছে? দরদ ছবিটা কি ইন্ডাস্ট্রি হিট হয়েছে? হয়নি তো। প্রিয়তমা হয়েছে, নো ডাউট হয়েছে, কিন্তু আমি বলছি এই প্রিয়তমার ভিতরেও সেই অ্যাসপেক্টটা ছিল, রাজকুমারের ভিতরে সেই মানে লাস্ট 30 মিনিটসের বোধহয় অ্যাসপেক্টটা ছিল না সম্ভবত। এবং যদি আমি দরদের কথা বলি, দরদ তো খুবই খারাপ একটা ছবি। তো এবার তুমি বলো তাহলে কারা ইন্ডাস্ট্রি হিট পাইয়ে দিতে সক্ষম হয়েছে শাকিব খানকে? শাকিব খান সিনেমা ইন্ডাস্ট্রিতে মানে সিনেমাতে থাকলে রাজকুমারও তো 26 কোটি টাকার ব্যবসা করেছে, ঠিক আছে, দরদও তো প্রায় বোধহয় 8-9 কোটি টাকা না 10 কোটি টাকার ব্যবসা করেছে। তো এইটুকু বেসিক ব্যবসা তো শাকিব খান নিজের নামে করিয়েই নেবে, যত খারাপই ছবি হোক না কেন। রায়হান রাফির দরকার পড়বে না সেখানে। তো রায়হান রাফি এলে 60 কোটি টাকার ব্যবসা হবে, কারণ শাকিব খানকে সেভাবে প্রেজেন্ট করতে পারবে। অ্যাকচুয়ালি শাকিব খানের স্টারডমটা শাকিব খানের থেকে সবথেকে বেস্ট উপায় যদি কেউ বার করে আনতে পারে সেটা রায়হান রাফি। আমি রায়হান রাফির খুব ভক্ত, রায়হান রাফির পরিচালনার খুব ভক্ত। আমি মেহেদী হাসান হৃদয়ের পরিচালনা বরবাদ ছবিটা দেখিনি, যেহেতু পাইরেসি করে দেখা হবে বলে, যাই জন্য দেখিনি, এবং তোমরাও পছন্দ করছো না, নাহলে পাইরেসি করে আমি অনেক ছবি দেখি, এরকম কোনো ব্যাপার না যে পাইরেসি করে ছবি দেখি না, পাইরেসি করে ছবি দেখি, কিন্তু ব্যাপারটা হচ্ছে ভাই তোমরা পছন্দ করছো না, তোমরা যদি পছন্দ করতে নিশ্চয়ই দেখে রিভিউ করতাম। দু একজন বলছে রিভিউ করার কথা, কিন্তু আমি পোল ক্রিয়েট করেছিলাম, সেখানে তোমরা ম্যাক্সিমাম বলেছো যে না, যখন অফিসিয়ালি আসবে টিকিট কেটে হোক বা ওটিটি সাবস্ক্রিপশান নিয়ে হোক তখন দেখবে। আমি তাই মাথা পেতে নিয়েছি, কোনো অসুবিধা নেই। ব্যাপারটা হচ্ছে রায়হান রাফির ছবির ক্ষেত্রে অনেক বেশি প্রফেশনালিজমও থাকে, সেটাও কিন্তু সত্যি কথা। তুমি দেখো একটা মানে ট্রেলার আসছে, একটা টিজার আসছে, তার আগে থেকে একটা জানিয়ে দেওয়া আসছে, অনেক কিছু ব্যাপার আছে। রায়হান রাফি শাকিব খান একটা জুটি, আমরা কি কখনো বলতে পারি যে দেব কোয়েল জুটি, কোয়েল বড় না দেব বড়? অদ্ভুত ব্যাপার। জিৎ বড় না কোয়েল বড়, এটা তো বলি না আমরা। আমরা বলি যে সবসময় দেব কোয়েল জুটি। ঠিক রায়হান রাফি শাকিব খান জুটি, এই তরজাটা আসছে কেন? আমার তো এটাই মাথায় ঢুকছে না। রায়হান রাফি বড় না শাকিব খান বড়, অদ্ভুত ব্যাপার। একে অপরের পরিপূরক। হ্যাঁ, এটা আমি ভিডিওর শেষেও এই কথাটা বলে যেতে চাই যে রায়হান রাফি শাকিব খানকে কী বলবো, ওই যে শাকিব খানের চোখটা এঁকে দিচ্ছে, শাকিব খানকে মাউন্ট করছে, ওই মেগা স্টারডমটাকে দেখাচ্ছে রায়হান রাফি। কিন্তু শাকিব খান রায়হান রাফি ছাড়াও ইন্ডাস্ট্রি দিতে পারে, প্রমাণ বরবাদ। কিন্তু রায়হান রাফি শাকিব খান ছাড়া 60 কোটি তো দূরে থাক, 10 কোটিও দিতে পারবে না। এটা খুব সত্যি কথা। এটা কোনো ডিরেক্টরের কাজও না যে বক্স অফিসে তার নামে টিকিট। তবে একটা বেসিক মানে ফ্যান বেস একটা ডিরেক্টরের হওয়া উচিত, যেটা সৃজিত মুখার্জির আছে, যেটা রাজ চক্রবর্তীর আছে, সিমিলারলি রায়হান রাফির সেই রকম একটা ফ্যান বেস আছে। এই ছিল এখনকার মতো ভিডিও। আমি আমার মতামতটা তুলে ধরলাম তোমাদের সামনে, আমার যেটা মনে হয় আমি সেটাই বললাম। আমার বারবার মনে হয় যে শাকিব খানের ভালো ডিরেক্টরের সাথে কোলাবোরেট করা উচিত। নাহলে তুমি বলো না, একটা লোক এত বড় মেগাস্টার, তাকে কেউ বাড়ি করে আনতে পারলো না। এটা তো আমরা সবসময় বলি, সবসময় তো আমরা এই আলোচনাটা করি যে শাকিব খান এত বড় একজন মেগাস্টার, এত বড় একজন অভিনেতা, তার আসল রূপটা সেটা কেউ বাড়ি করে আনতে পারলো না। তার যে এই যে কারিশমাটা সেটা কেউ বাড়ি করে আনতে পারেনি এতদিন ধরে। এটা লজ্জাজনক ব্যাপার যে বাংলাদেশে কোনো ডিরেক্টরের ক্ষমতাই ছিল না এই ক্যালিভারটাকে বার করে আনার। আর তুফানের পরবর্তীতে বাংলাদেশের ইন্ডাস্ট্রি কিন্তু পরিবর্তন হয়েছে। তুফানের পুরো মাউন্টিংটা কিন্তু পুরো যে প্রেজেন্টেশন, পুরো যে দাঁড় করানো, পুরো সব কিছু, সেগুলো কিন্তু সবটাই রায়হান রাফি। শাকিব খানকে করতে বলেছেন, শাকিব খান সেটা করেছেন, তবে তিনি আরও বড় মেগাস্টার হয়ে গিয়েছেন। মেগাস্টারকে আরও বড় মেগাস্টার বানায় ডিরেক্টর, ভালো ডিরেক্টর। এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের কার কি মতামত ইন্টারভিউটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। আমার সবসময় মনে হয় যে ভালো স্টার কিন্তু মানে শুধু একজন ভালো স্টার থেকে গেল আর বক্স অফিসে বিরাট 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 কালেকশন হয়ে গেল এমনটা কিন্তু নয়। তাহলে সব ছবি সবার ব্লকবাস্টার হতো। সব ছবি সবার ব্লকবাস্টার হয় বলো তো? এমন কাউকে দেখাও তো যা সব ছবি ব্লকবাস্টার। শাহরুখ খানেরও পাবে না। তোমাকে ভালো ডিরেক্টরের সাথে চুজ করতে হবে। শাহরুখ খান ভালো ডিরেক্টরের সাথে চুজ করছে, তাই পরপর পরপর হিট ডেলিভার করছে। হ্যাঁ, অবশ্যই 60% ক্রেডিট তার, কারণ তাকে দেখে লোকে সিনেমা দেখতে আসছেন, তার ক্রেডিট, তার টিকিট সেল, তার মুখ দেখে লোকে টিকিট সেল করছে। কিন্তু তার মুখটাকে কীভাবে দেখানো হচ্ছে সেই প্রেজেন্টেশনের দায়ভারটা কিন্তু ডিরেক্টরের উপরে থাকে। তাই রায়হান রাফিকেও ছোটো করা যাবে না, শাকিব খানকেও ছোটো করা যাবে না। আবারও এই ভিডিও শেষে এইটাই বললাম, বারবার এই কথাটাই বলতে হয় যে রায়হান রাফি শাকিব খান ছাড়া 10 কোটি টাকাও দিতে পারবে না, কিন্তু শাকিব খান কিন্তু রায়হান রাফি ছাড়াও ইন্ডাস্ট্রি দিতে পারবে। ভালো ডিরেক্টর শাকিব খান পেলেই ভালো বড় বড় জায়গা দিতে পারবে। শাকিব খানকে ভালো করে প্রেজেন্ট করতে হবে। কিন্তু রায়হান রাফি শাকিব খানকে কিন্তু প্রথম ওই 2.0 ভার্সনটা শুরু করেছে রায়হান রাফি, তাই তার জন্য তো রায়হান রাফিকে একটা আলাদা রেসপেক্ট দিতেই হয়, তাই না? তোমাদের কার কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই।